ওগো হাবিব, আমি জিব্রাইল শুধু আপনার সাহাবী আবু যর গিফারিকে চিনি তা নয়, আপনার সাহাবী আবু যর গিফারিকে আসমানের সকল ফেরেশতারা চিনেন। সুবহানাল্লাহ। দুইটা আমলের কারণে, দুইটা আমলের কারণে আসমানের সকল ফেরেশতাদের কাছে তিনি পরিচিতি লাভ করছেন। এক নাম্বার আমল ছিল লিকাসরতি তিলাওয়াতি সূরাতিল ইখলাস। কুরআন শরীফের মধ্যে সূরা ইখলাস নামক একটা সূরা আছে, যে সূরা খুবই সহজ, খুবই ছোট, অনেক ফজিলতওয়ালা একটা সূরা। যেই সূরা কোনো ব্যক্তি যদি তিনবার তেলাওয়াত করে, তার আমলনামার মধ্যে এক কোরআন খতমের সওয়াব লেখা হয়। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা এত বেশি পরিমাণে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করছেন, দুনিয়ার অন্য কোনো মানুষের আমলনামার মধ্যে এত পরিমাণ নেকি লেখা হয় নাই। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামায় সূরা ইখলাসের যত পরিমাণ নেকি লেখা হয়েছে। এক নাম্বার আমল ছিল সূরা ইখলাসের অধিক তেলাওয়াত। দুই নাম্বার আমল ছিল নিজেরে নিজে খুব ছোট মনে করতেন। তিনি বারবার নিজেরে নিজে বলতেন, "এ আবু যর, তোমার এমন কোনো আমল কি আছে যার মাধ্যমে তুমি জান্নাতে যাইতে পারবা? এ আবু যর, তোমার এমন কোনো ইবাদত কি আছে, এমন কোনো ক্ষমতা তোমার আছে যার মাধ্যমে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া হিসাব দিয়ে তুমি জান্নাতে চলে যাইবা?" সারাক্ষণ মনে মনে ভাবতেন, আল্লাহ যদি জাহান্নামে দেওয়ার জন্য কোনো মানুষ বানায়া থাকেন, আমি আবু যর গিফারিকেই বোধহয় বানাইছেন।
সারাক্ষণ নিজেরে নিজে খুবই ছোট মনে করতেন, খুবই ছোট মনে করতেন। অথচ কবি ওনার প্রশংসায় বলেন, হযরতে আবু যর গিফারি, হযরতে আবু যর গিফারি, খাদেমে খৈরুল বশর, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर, ना बनाया अपना घर। এমন একজন সাহাবী আল্লাহর রসুলের খেদমত করতে গিয়া হায়াতের জিন্দেগির সবটুকু সময় শেষ করে দিছেন, নিজের জন্য একটা ঘর পর্যন্ত বানান নাই। আর আমাদের দেশের নেতা খেতাদের অবস্থা হচ্ছে, ক্ষমতার কথা তো আর কি বলবো, ক্ষমতা পাইলে তারা মনে করে যে আখেরাত বলতে আর কিছুই নেই। সাধারণ মানুষদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতনের শেষ সীমা খুঁজে পাওয়া যায় না। আর জনগণের টাকায় বাড়ি, গাড়ি, জমি কোথায় কতটুকু আছে নিজেও জানে না। এই হচ্ছে আমাদের দেশের নেতা খেতাদের এখনকার অবস্থা। কিন্তু তাদের না ছিল ক্ষমতার বাহাদুরি, না তারা জমাইতেন টাকা পয়সা কড়ি। বিনিময়ে তারা আল্লাহ তাআলার সন্তুষ্টি জয় করে নিয়েছেন। আল্লাহ সুবহানাহু তাআলাকে তাদের প্রতি খুশি করে নিয়েছেন।